Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। Papiya & ashis vlog চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। এখন সকাল 7:30 বাজে। 7:30 থেকে আমি আমার এই ডেলি ব্লগটা স্টার্ট করছি। তো কারণ গতকাল রাতে আমাদের গ্রামে যাত্রা ছিল, তার জন্য ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছে। আর বাড়িতে ফিরেছি দুটোর দিকে, রাত দুটোর দিকে। তার জন্য তো ঝটাপট আমার বাড়ির বাসি কাজকর্মগুলো গুছাতে হবে, শেষ করতে হবে। তো বন্ধুরা, তোমার সাথে আমার গলার ভয়েস তোমরা বুঝতে পারছো কতটা একটু মোটা মোটা টাইপের হয়ে গেছে। তো যাই হোক বন্ধুরা, কাজকর্ম আমার গুছিয়ে ফেলতে হবে, অনেকটা লেট হয়ে গেছে, বেলা হয়ে গেছে। তো যাই হোক, তোমরা সাথে থেকো, লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখো, অবশ্যই অবশ্যই তোমাদের ভালো লাগবে। Thank you.
পরপর দুদিন রাত জেগে শরীর অলসতা ভাব কাটছে না, কারণ আমাদের গ্রামে হরিবাসর ছিল। হরিবাসরে বাড়িতে সবাই গেস্ট এসছিলো, তাদের তো সেবা যত্ন করা আমার কর্তব্য। তো বাড়িতে তোমরা তো জানো আত্মীয়রা গেস্টরা এলে কতটা খাটতে হয়, না থাকে ঘুম, না থাকে রেস্ট, শুধু সারাদিন কাজ আর কাজ। তো এই কটা দিন কাজের মধ্যে ব্যস্ত ছিলাম, তাই সকালে ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছে। তারপরে আরও আমি একটা ছোটোখাটো টুকিটাকি কাজ করি, তার একটা মাথায় টেনশান। সকালে উঠে প্রথমে আমি আমার বারান্দাটা ঝাঁটপাট করে নিচ্ছি। আর এই যে মুস্তেটা দেখতে পাচ্ছ, মুস্তেটার না ডান্ডিটা ভেঙে গেছে, দেখতে পাচ্ছ? মাঝের মধ্যে আমি বসে বসে ঝাঁট দিচ্ছি, কারণ অনেকটা নিচু করে ঝাঁটটা দিতে হচ্ছে। তো অনেক দিন থেকে ভাবছিলাম একটা মুস্তে ঝাড়ু কিনবো, কিন্তু সময়ের হচ্ছে না, কাজের চাপে আর দোকানে যাওয়া হচ্ছে না। আর জানি না কতটা আমি কাজ করতে পারবো। তো যেখানে কাজ করি আমি সেখান থেকে ফোন করেছে, তো তাড়াতাড়ি কাজে যেতে হবে সকাল সকাল। কিন্তু আমার শরীরটা টানছে না, কি করে কাজ করব। এই সংসারে কাজ করার পর আর আমি যেতে পারবো? দুদিন রাত জাগা, তারপরে বাড়িতে গাধার মতো খাটুনি, তো সামলাতেই পারছি না। কী হবে দেখা যাক। তো ফ্রিজে ঘুগনি ছিল, কারণ মৎস্যের দিনে ঘুগনি, লুচি, আলুর দম বানিয়েছিলাম, অনেকটা থেকে গেল, তাই ফ্রিজে রেখেছিলাম। হঠাৎ দেখছি ফ্রিজটা চালু হচ্ছে না, তো বার করে নিলাম, দেখলাম ঘুগনিটা নষ্ট হয়ে গেছে। আর এইদিকে দেখো কতগুলো জামা কাপড়, তো সেই জামা কাপড়গুলো আবার কাচতে হবে, যেতে হবে আমাদের মাঠের পুকুরে।
আমাদের বাড়ির পাশে আমাদের একটা পুকুর আছে, কিন্তু প্রত্যেক বছর জানো তো বন্ধুরা এই গরমের সময় জল থাকে না, একদম এক হাঁটু পর্যন্ত জল এসে যায়, কারণ গরমের জন্য জল শুকিয়ে যাচ্ছে। তো যাই হোক, আমাদের আর একটা পুকুর আছে মাঠে মাঝে, তো হেঁটে হেঁটে যেতে হয় অনেকটা দূরে। তো সেখান থেকে জল আনি, যত জামা কাপড় কাচা হয় সেখান থেকে কেচে নিয়ে আসি, খুবই কষ্ট হয়। আর এই বছরে প্রচণ্ড গরম পড়েছে, অন্যান্য বছরের থেকে এবছরে গরমটা একটু বেশি জানো তো বন্ধুরা। তারপর বাড়ি থেকে প্রত্যেক দিন এই জামা কাপড় কাচতে যাওয়া আসা, জল নিয়ে আসা বালতি করে, কারণ আমাদের কলটা অনেকটা দূর, কলের জলে খাওয়ার জন্য ব্যবহার করা হয়, আর এই বাসন মাজা, হাত মুখ ধোয়ার জন্য পুকুরের জল ব্যবহার করি।
তো বন্ধুরা স্নান করে রুমের মধ্যে চলে এসেছি, আর বিছানাটা গুছিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছ আমার বিছানা, আমার সব থেকে প্রিয় জায়গা। আমার বিছানাটা সবসময় পরিপাটি করে রাখতে পছন্দ করি জানো তো। আর স্নান করে এসে চুলটা আঁচড়ে নিয়েছি, সিঁথিতে সিঁদুর দিলাম না, কারণ আমার মেন্স হয়েছে, এইমাত্র হলো। আমি ভাবতে পারিনি যে আজ আমার এই অবস্থা হবে, দুর্ঘটনা ঘটে গেল। যাই হোক, ভেবেছিলাম স্নান করে এসে তাড়াতাড়ি পুজোটা দিয়ে, আজ রান্না বান্না নেই, তো গতকাল রান্না করেছিলাম, প্রচুর তরি তরকারি থেকে গেছে, ঠিক আছে, সেগুলো আজ খাওয়া হবে। তো যাই হোক বন্ধুরা, ফাইনালি তোমার সাথে থাকো, আমার প্রচণ্ড খিদে পাচ্ছে, আমি জাস্ট একটু মুড়ি খাবো, ঠিক আছে, মুড়ি খেয়ে আবার কাজ আছে, কিছু কাজ সারতে হবে, তোমার সাথে থাকো। এই যে আমি কাজের জায়গায় এসেছি, এটা হচ্ছে কাজের জায়গা, দেখতে পাচ্ছ? ব্যাক ক্যামেরা দেখা। খাওয়া দাওয়া কমপ্লিট করে ঘুম থেকে উঠে কাজে এসেছি, আর কাজে এসে দেখি না কারেন্ট নেই, তো বসে আছি কাজের সাইডে। এই যে এটা ঘর, তো ওখানেই কাজ হয় ওই ঘরটা। তো বাইরে এসে বসে আছি, কারেন্ট নেই, তো কখন কারেন্ট আসে দেখা যাক। তো তোমার সাথে থেকো, আবার আসছি পরে।
তো বন্ধুরা কাজ কমপ্লিট করে বাড়িতে যাচ্ছি, আর একটু অন্ধকার অন্ধকার হয়ে গেছে, 8টা বাজতে যায়। তো দেখো একটু রাস্তায় চলে এসেছি। বাড়ি
ফাইনালি বাড়িতে চলে এসেছি, আর ভিডিওটা কন্টিনিউ আর করতে পারবো না, কারণ শরীরটা একটু খারাপ লাগছে, কারণ গতকাল রাতে তো রাত জেগেছিলাম, আর সারাদিন তারপরে সকালে উঠে কাজকর্ম সারা, আবার কাজে গেছিলাম, কাজ থেকে এইমাত্র বাড়ি ফিরলাম। তো চোখ মুখের অবস্থা তোমরা তো দেখতে পাচ্ছ কী অবস্থা, দেখো চোখ মুখ ঢুকে গেছে। তো যাই হোক, খুবই শরীর খারাপ লাগছে। তো ফাইনালি এই ভিডিওটা কিন্তু এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে, নেক্সট দিনে। তোমরা ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।